সব শেষ। একবার ভাবুন তো, এই মুহূর্তেই যদি আপনার হৃদস্পন্দন থেমে যায়, আপনার এতদিনের রাগ, অভিমান, ব্যাংক ব্যালেন্স, স্ট্যাটাস, কেরিয়ার সব কোথায় যাবে? একটা নিঃশ্বাস থেমে গেলেই সব শেষ। আমরা সবাই বাঁচতে চাই, কিন্তু সত্যিই কি আমরা বাঁচছি, নাকি প্রতিদিন একটু একটু করে মৃত্যুর দিকেই হাঁটছি? প্রতিদিন সকালে আমরা নামি এক অদৃশ্য যুদ্ধের ময়দানে। কারো যুদ্ধ টাকার সাথে, কারো সম্পর্কের সাথে, আর কারো যুদ্ধ নিজের মনের সাথে। আপনি কি ক্লান্ত নন? এই দৌড় আপনাকে আসলে কোথায় নিয়ে যাচ্ছে? আজকের এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা টাইম মেশিন। আজ আমরা ফিরে যাব 5000 বছর পেছনে, কুরুক্ষেত্রের সেই রণভূমিতে, যেখানে দাঁড়িয়ে স্বয়ং শ্রীকৃষ্ণ মানুষের জীবনের সব প্রশ্নের উত্তর দিয়ে গিয়েছিলেন। আজকের এই 30 মিনিট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 30 মিনিট হতে পারে। আপনি যদি সত্যিকারের শান্তি চান, যদি নিজের ভেতরের অর্জুনকে আবার জাগাতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরু করার আগে এই সনাতন যাত্রায় সামিল হতে লাইক বাটনটি প্রেস করুন। এটা শুধু একটি লাইক নয়, এটা আপনার পজিটিভ এনার্জির প্রতীক। আর যারা নতুন, সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা জীবনের সেই সত্যগুলো নিয়ে কথা বলি যা স্কুলে কলেজে শেখানো হয় না। চলুন প্রবেশ করি গীতার অমৃত সাগরে। চ্যাপ্টার 1, অর্জুন এবং আমরা। মহাভারত এক বিশাল যুদ্ধক্ষেত্র। একদিকে কৌরবদের 11 অক্ষৌহিণী সেনা, অন্যদিকে পাণ্ডবদের 7 অক্ষৌহিণী। ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছেন মহাবীর অর্জুন আর তার রথের সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ। ইতিহাসের শ্রেষ্ঠ ধনুর্ধর হয়েও যুদ্ধ শুরুর ঠিক আগ মুহূর্তে অর্জুন ভেঙে পড়লেন। তার হাত কাঁপছে, গান্ডীব ধনু হাত থেকে পড়ে যাচ্ছে, শরীর অবশ হয়ে আসছে। তিনি বললেন, সীদান্তি মম গাত্রানি মুখম চা পরিশুষ্যতি। হে কৃষ্ণ, আমার শরীর কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। কিন্তু অর্জুন মৃত্যুকে ভয় পাচ্ছিলেন না, তিনি ভয় পাচ্ছিলেন হারাতে, নিজের মানুষকে, নিজের ধর্মকে, নিজের ভবিষ্যৎকে। এখন একটু আয়নার সামনে দাঁড়ান। এই অর্জুন কি আপনি নন? জীবনের বড় কোনো সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে আপনার হাতও কি এমন কাঁপে না? আপনার মনও কি বলে না, আমি পারবো না, সব ছিটি ছেড়ে পালাই? অর্জুনের সমস্যা যুদ্ধ ছিল না, অর্জুনের সমস্যা ছিল মোহ এবং বিভ্রান্তি। আর ঠিক তখনই একজন গুরুর প্রয়োজন হয়। শ্রীকৃষ্ণ কাঁদেননি, মিথ্যে সান্ত্বনা দেননি, তিনি হেসেছিলেন, কারণ অর্জুন যেটাকে সত্য ভাবছিলেন সেটাই ছিল তার ভুল। এখান থেকেই শুরু হয় শ্রীমদ্ ভগবদ্ গীতা।
চ্যাপ্টার 2, আপনি শরীর নন, আপনি আত্মা। শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনকে একটা বড় ধাক্কা দিলেন। তিনি বললেন, না সত বিদ্যাতে ভাব, না ভাব বিদ্যাতে সাতাহা। যা অস্থায়ী তার কোনো স্থায়িত্ব নেই, আর যা চিরন্তন তার কোনো বিনাশ নেই। কৃষ্ণ বললেন, অর্জুন, তুমি কাদের মৃত্যুর জন্য কাঁদছ? ভীষ্ম, দ্রোণ, এরা শরীর মাত্র, আর শরীর তো একদিন শেষ হবেই, কিন্তু আত্মা অবিনশ্বর। গীতায় বলা হয়েছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায়। যেমন আমরা পুরনো জামা ফেলে নতুন জামা পরি, তেমনই আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর গ্রহণ করে। একবার ভাবুন, এই একটি মাত্র সত্য যদি আপনি জীবনে মেনে নেন, তাহলে সবচেয়ে বড় ভয়টা কোথায় থাকবে? মৃত্যু ভয়, ব্যর্থতার ভয়, সমাজের ভয়? আগুন আপনাকে পোড়াতে পারে না, জল আপনাকে ভেজাতে পারে না, বাতাস আপনাকে শুকাতে পারে না, কারণ আপনি শরীর নন, আপনি চেতনা। যখনই জীবন অসহনীয় মনে হবে, নিজেকে মনে করিয়ে দেবেন, এই কষ্ট শরীরের, এই কষ্ট মনের, কিন্তু আমি এগুলোর ঊর্ধ্বে। চ্যাপ্টার 3, কর্মফলের আসক্তি ত্যাগ। এরপর শ্রীকৃষ্ণ বললেন জীবনের সবচেয়ে গভীর সূত্র, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। আমাদের প্রায় সব দুঃখের মূল একটাই, প্রত্যাশা। আমি এটা করলাম, তাই এটা পাওয়াই উচিত। আমি এত পরিশ্রম করলাম, তাই রেজাল্ট আমার পক্ষে আসতেই হবে। একটা গল্প শোনাই। এক সন্ন্যাসী নদী থেকে একটা বিছে বাঁচাতে গিয়ে বারবার হুল ফোটাচ্ছেন, তবুও ছাড়ছেন না। কেউ জিজ্ঞেস করলো, ও আপনাকে কষ্ট দিচ্ছে, তাও কেন বাঁচাচ্ছেন? সন্ন্যাসী বললেন, কামড়ানো ওর স্বভাব, আর বাঁচানো আমার।
Why do you suffer with scorpion? Even in the smallest creature, there's a lesson in resilience and beauty.
ও নিজের স্বভাব না ছাড়লে আমি কেন আমার স্বভাব ছাড়ব? Shrikrishna ঠিক এটাই বোঝান, আপনার অধিকার কর্মে, ফল পরিস্থিতির ওপর নির্ভরশীল। যেটা আপনার হাতে নেই, সেটা নিয়ে চিন্তা করা মানে নিজের বর্তমানকে নষ্ট করা। আর আশ্চর্য ব্যাপার, যখন আপনি ফলের চিন্তা ছেড়ে দেন, তখনই জীবনে সেরা ফল আসতে শুরু করে। চ্যাপ্টার 4, চঞ্চল মনকে নিয়ন্ত্রণ। আপনি ভাবছেন, সব বুঝলাম, কিন্তু মন তো মানে না। অর্জুন একই কথা বলেছিলেন, চঞ্চলং হি মানাহা কৃষ্ণা। শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, মন চঞ্চল, কিন্তু অসাধ্য নয়। দুটো পথ আছে, অভ্যাস আর বৈরাগ্য। আজকের যুগে বৈরাগ্য মানে সংসার ত্যাগ নয়, মানে অপ্রয়োজনীয় চিন্তা, নেগেটিভ মানুষ, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে আসা। মন যখন আপনাকে ভুল দিকে টানবে, তখন তাকে বাচ্চা মতো বলে দিন, না, এখন নয়। যে মানুষ নিজের মনকে জয় করতে পারে, তার জন্য পুরো পৃথিবীকে জয় করা কঠিন নয়। চ্যাপ্টার 5, শেষ কথা। ভিডিওর শুরুতে যিনি ছিলেন, এখন আপনি আর সেই মানুষটা নন। এখন আপনি জানেন, আপনি শরীর নন, আপনি আত্মা। আপনার অধিকার কর্মে, ফলে নয়। আর আপনার মনকে আপনিই নিয়ন্ত্রণ করতে পারেন।
কুরুক্ষেত্রের মাঠে অর্জুন বলেছিলেন, নষ্ট মোহ স্মৃতির্লব্ধা। আজ আপনারও মোহ ভাঙুক। আপনার সমস্যাগুলো আপনার সামনেই দাঁড়িয়ে আছে, পালাবেন না। নিজের গান্ডীব, মানে নিজের দায়িত্ব আর স্বপ্ন হাতে তুলে নিন। যদি এই ভিডিও আপনার ভেতরে সামান্য হলেও শক্তি জাগিয়ে দেয়, তাহলে কমেন্টে লিখুন “জয় শ্রীকৃষ্ণ” অথবা লিখুন “আমি প্রস্তুত”। এটা প্রমাণ করবে আপনি আর হার মানতে রাজি নন। দেখা হবে বিজয়ের পথে। জয় শ্রীকৃষ্ণ।
এই কথাগুলো যদি মন ছুঁয়ে যায়, তবে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।